আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল রেডি হয়ে গেলাম ভার্সিটিতে যাওয়ার জন্য। সেদিন ভার্সিটিতে দুইটা প্রেজেন্টেশন ছিল এবং একটা পোস্টার অ্যাসাইনমেন্ট সাবমিট করার ছিল। ভার্সিটিতে এর আগে কখনো ওইভাবে ভিডিও বানাইনি, বাট সেদিন কেন যেন মন চাইলো ভিডিও বানাতে, যেহেতু ভার্সিটি লাইফ শেষ হয়ে যাচ্ছে। মনে হলো কিছু মেমোরিজ রাখার জন্য একটা ভিডিও মেক করা প্রয়োজন। শীতের সকালে শীতের রোদ, বাট খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। ভার্সিটি বাসের জন্য ওয়েট করছিলাম। সকাল আটটায় চন্দ্রা থেকে বাস ছাড়ে। তো এই তো চলে আসলাম ভার্সিটিতে। আজকে বাসে কোনো সিট খালি পাইনি, তো অনেক কষ্ট করে দাঁড়িয়ে আসতে হয়েছে। আর শুক্রবারে এত পরিমাণ মাস্টার্সদের স্টুডেন্টের রাশ থাকে যে লিফটেও সিরিয়াল ধরতে হয়। দুইটা লিফট, বাট সামনে অনেক সিরিয়াল ছিল। আর ক্লাসরুমে ঢুকতেই দেখি ক্লাসরুমের চেয়ারগুলোর অবস্থা খুবই বাজে ছিল। দেখলাম আর কেউ আসে নাই, আমি একাই সবার আগে যে হাজির। তো আর কোনো খালাকেও ডাক দিইনি, নিজ দায়িত্বে চেয়ারগুলো একটু গোছায় নিলাম। সেদিন ছিল আমাদের লাস্ট সেকেন্ড ক্লাস অফলাইনে। অফলাইনে আমরা মাত্র একটা ক্লাস পাবো। সবাই চলে আসার পর আমরা যার যার পোস্টার দেখাতে লাগলাম, দেখতে লাগলাম এবং সবারটাই অনেক সুন্দর হয়েছিল। অনেক ফান করছিলাম আমরা এক একজনের পোস্টার দেখে, মানে ছবিগুলো দেখে। তো হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে সবার পোস্টারগুলোই, অনেক ভালো লাগছে। আমরা ছবি তুলেছি একসাথে, অনেক আমরা অনেক মজা করছিলাম একসাথে, কে কোন দিকে তাকাবে, কে কার দিকে তাকাবে না, কিভাবে প্রেজেন্টেশন দেবে। তারপর প্রেজেন্টেশন শুরু হয়ে গেল, একে একে আমরা যার যার প্রেজেন্টেশন দিয়ে দিলাম। এবং আমার প্রেজেন্টেশনে আমি যে টাইম লিমিটটা স্যার দিয়েছিল তার থেকে আমি একটু বেশি সময় নিয়ে নিয়েছিলাম, যার জন্য স্যার নাকি আমার একটা মার্ক কেটে দিয়েছে, যেটা শুনে আমার খুবই খারাপ লেগেছে। তারপর ছিল আমাদের ব্রেক টাইম। ব্রেক টাইমে নিচে গেলাম, এখানে অনেক সুন্দর কিছু মাছ ছিল, ব্ল্যাকমোর ছিল, গোল্ড ফিশ ছিল, যেগুলো আসলে ভালো লাগতেছিল। আর অনেক সুন্দর করে ভার্সিটি সাজানো হয়েছে, ফেয়ারওয়েল চলছে তাই তাই চলে আসুন সবাই, অ্যাডমিট হয়ে যান উত্তর ইউনিভার্সিটিতে। কিছু খেয়ে নিচ্ছি, এরপর আমাদের আরও একটা প্রেজেন্টেশন আছে এবং আরও ক্লাস ছিল। প্রেজেন্টেশনে কেউ আমাকে ভিডিও করেনি, তাই আমার খুবই মনটা খারাপ ছিল। যাই হোক, ক্লাস শেষ হতে হতে পাঁচটা বেজে যায় এবং দেখতেই বোঝা যাচ্ছে একদম টায়ার্ড। একদম পড়ন্ত বিকেলে সূর্যটাও অনেক ভালো লাগছে। আর সাড়ে পাঁচটায় বাস ছাড়ে, সো আসতে আসতে রাত হয়ে যায়। ফার্স্টে সিট খালি পেয়েছিলাম না, বাট একটা সহৃদয়বান আপু আমাকে একটা সিট দিয়েছিল, যার জন্য তার কাছে অনেক শুক্রিয়া। প্রচুর টায়ার্ড। সো এই তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।